হর হর মহাদেব, জয় শ্রী অমরনাথ। অমরনাথ যাত্রা নিয়ে এলো আজকের বড় আপডেট। যাত্রা স্থগিত থাকার পর আবার শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের অমরনাথ যাত্রা। জম্মু কাশ্মীরের পহেলগাঁও ও বালটাল রুটে প্রবল বৃষ্টিপাত ও ভূমিধসের কারণে যাত্রা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। এই দুর্ঘটনায় একটি হৃদয় বিদারক ঘটনাও ঘটে। এক মহিলা তীর্থযাত্রী মারা যান শিলাখণ্ডের আঘাতে। প্রশাসন সঙ্গে সঙ্গে যাত্রা বন্ধের সিদ্ধান্ত নেয় নিরাপত্তার স্বার্থে। কিন্তু আজ সকাল থেকেই পরিস্থিতি স্বাভাবিক হয় এবং চালু হয়ে যায় অমরনাথ তীর্থযাত্রা। নতুন আপডেট অনুযায়ী সাত হাজার নশো আট জন যাত্রী আজ জম্মু থেকে রওনা দিয়েছেন। এর মধ্যে দু হাজার আটশো উনআশি জন যাচ্ছেন বালটাল রুটে আর পাঁচ হাজার দুশো উনত্রিশ জন যাচ্ছেন পহেলগাম রুট দিয়ে। সেনা, পুলিশ এবং উদ্ধারকারী বাহিনী সর্বোচ্চ সতর্কতায় আছে। প্রতিটি যাত্রাপথ রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা, সিসিটিভি নজরদারি এবং আবহাওয়ার রিয়েল টাইম মনিটরিং। তীর্থযাত্রীদের অনুরোধ করা হয়েছে যেন তারা যাত্রার আগে আবহাওয়ার সর্বশেষ রিপোর্ট দেখে তবেই রওনা দেন, কারণ পাহাড়ি আবহাওয়া মুহূর্তের মধ্যে বদলে যেতে পারে। তো অমরনাথ যাত্রা আবার শুরু হয়ে গেছে। সকলের জন্য অনেক অনেক আনন্দের খবর। যারা ভাবছিলেন অমরনাথ যাত্রায় যাব কি যাব না, তাদের জন্য বড় খবর যে আবার খুলে গেল অমরনাথ যাত্রা। এই আপডেট যদি আপনার কাজে লাগে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অমরনাথ যাত্রার এমন প্রতিটি আপডেট আমরা পৌঁছে দিচ্ছি সরাসরি দায়িত্বের সঙ্গে। যাত্রা করুন নিরাপদে, মন দিয়ে জপ করুন। ওম নমঃ শিবায়।
भीड़ लगी है द्वार पे तेरे, तू मगन है भंग में। पहन के सब तेरे नाम की माला, रंग गए तेरे रंग में। भटक रहे हो कहाँ पुकारा भक्तों ने बारंबार, ओ भोला कब आओ।